নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, সঙ্গে রয়েছে দেবাঞ্জলি। নজর রাখবো কলকাতা আন্তর্জাতিক বইমেলার বিশেষ কিছু খবরের দিকে। 22শে জানুয়ারি থেকে চলছে 49তম কলকাতা আন্তর্জাতিক বইমেলা। প্রায় শেষ লগ্নে এসে পৌঁছেছে এই অনুষ্ঠান। লোকে লোকে লোকারণ্য হয়ে উঠেছে বইমেলা প্রাঙ্গণ। বই তার সঙ্গে যেমন জড়িয়ে আছে, পাঠকও তেমনই অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে সেই বইয়ের লেখক। তেমনি রোজের মতো বইমেলা প্রাঙ্গণে হাজির হয়েছিল ওঙ্কার বাংলার ক্যামেরা। চলুন আলাপ করাবো নতুন লেখকদের সঙ্গে। বইমেলা সকলের কাছে এক আবেগের জায়গা। প্রতি বছর দূর দূরান্তের পাঠকেরা অপেক্ষা করে থাকেন এই বইমেলার জন্য। এক আসনে দেশ বিদেশ, বাংলা ইংরেজি সহ নানা ভাষার বই নিয়ে হাজির হন প্রকাশক ও লেখক লেখিকারা। ওঙ্কার বাংলার ক্যামেরা আজ পৌঁছে গিয়েছিল তুহিনা প্রকাশনীতে। নতুন বই সঙ্গে নিয়ে লেখক লেখিকাদের সঙ্গে কি কথা হলো শুনে নেব।
49তম কলকাতা আন্তর্জাতিক বইমেলা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, আর সেখানে আজকে আরো একবার আমরা উপস্থিত হয়ে গিয়েছি। 22শে জানুয়ারি থেকে সেই বইমেলা কিন্তু চলছে। বইমেলা মানুষের কাছে একটা আবেগ, ছোট থেকে বড় বহু মানুষই কিন্তু বইমেলায় ভিড় জমিয়েছে, সে কথা বলাই বাহুল্য। আর আপনাদের আমরা এর আগেও ঘুরিয়ে দেখেছি বিভিন্ন প্রকাশন আর সেখানকার লেখক লেখিকাদের বই আমরা কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরেছি। আর আজকে আমরা বইমেলা প্রাঙ্গণে আবারও হাজির হয়েছি এবং আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি 471 নম্বর স্টলে তুহিনা প্রকাশনীতে আজকে আমরা রয়েছি এবং এখানকার যেসব লেখক লেখিকারা আজকের অতিথি হয়ে রয়েছেন তারা কি বই দর্শকের জন্য উপহার হিসেবে রেখেছেন বা পাঠকের জন্য এবারে তাদের বই নিয়ে কি চমক রয়েছে, কথা বলবো তাদের সঙ্গে।
আমি তুহিনা প্রকাশনের থেকে বলছি। আমরা আজ এখানে আছি 49তম ইন্টারন্যাশনাল ক্যালকাটা বুক ফেয়ারে। আমাদের প্রকাশনীর স্টল নাম্বার আছে 471। এই স্টলের সামনেই আমরা কোনো রকম লেখক কিছুকে নিয়ে আমরা বই প্রকাশের একটা অনুষ্ঠানে রেখেছি।
আমি দেবাশিস দাস। আমার তিনটে বই প্রকাশ হয়েছে, first aid, missile man of, sorry কি নামটা ছিল, missile man doctor APJ Abdul Kalam and interview strategy. এই তিনটে বই পাবলিশ হয়েছে এই বছরই তুহিনা পাবলিকেশন থেকে। আমি মূলত পেশায় একজন শিক্ষক। আমি দেখেছি আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে বা আমাদের ভারতবর্ষ শুধু নয়, পশ্চিমবঙ্গের মানুষের মধ্যেও প্রাথমিক চিকিৎসা নিয়ে অনেক ভুল ভ্রান্তি রয়েছে। ধরুন সাপে কাটলে কি করবে, ওঝার কাছে যায়, কিংবা বার্নিং হলে কি করবে, এই নিয়ে তারা বিভিন্ন ধরনের কুসংস্কার বা বিভিন্ন অবৈজ্ঞানিক প্রথাগুলো তারা ফলো করে। তাই আমার মনে হয়েছে এইগুলো ওদেরকে সবাই পাঠকদের উদ্দেশ্যে যদি এগুলো জানানো যায় তাহলে পাঠকরা অনেক বেশি জীবনের প্রয়োজনীয় তারা কার্যকলাপ করতে পারবে।
দুটো বই প্রকাশিত হয়েছে। প্রথম বই সেই সব দিন, আর দ্বিতীয় বই মানুষ গড়ার কারিগর। এটা বলে রাখি, মানুষ গড়ার কারিগর আমার এটা দ্বিতীয় সংস্করণ। এটা গত বছর বেরিয়েছিল, এবার দ্বিতীয় সংস্করণ আউট অফ প্রিন্ট হওয়ার বা দ্বিতীয় সংস্করণ হয়েছে এবার এই বইমেলাতে বেরিয়েছে। সেটা কিছুটা চেঞ্জ করেছি, কিছুটা
পরিমার্জন,
পরিমার্জন করে এটা বের করেছি। এটা সেই অর্থে নতুনই বলতে হবে। তো প্রথম যে বই আমি যেটা বলবো সেই সব দিন, এই বইটা লেখা হয়েছে মূলত দেশভাগ পরবর্তী বাংলাদেশের ৯-এর দশকের ঘটনাবলী নিয়ে লেখা, যেখানে রয়েছে সংখ্যালঘু নিপীড়ন, উদ্বাস্তু সমস্যা, যে উদ্বাস্তু সমস্যা কখনোই বন্ধ হয়নি। ভারত ভাগ হওয়ার পর থেকে যে উদ্বাস্তু সমস্যা ছিল, মানে এই দেশের লোক ওই দেশে, ওই দেশের সংখ্যালঘু এই দেশে, এই যে অনবরত এই সংখ্যালঘুদের দেশ ত্যাগ কিন্তু কোনোদিন বন্ধ হয়নি। যখন পাকিস্তান ভাগ হয়ে বাংলাদেশ হলো, তখন ভেবেছিল ওই দেশের হিন্দুরা ভেবেছিল যে এবার অনেকটা ভালো থাকবে, কিন্তু দেখা গেল দেশ স্বাধীনের 3 বছর পরে ভালো থাকাটা তো অনেক কি বলবো, মানে অনেক খারাপ হয়ে গেল।
ভালো থাকবে।
তখন আবার হিন্দুরা উদ্বাস্তু হতে শুরু করলো। তারা
তার মানে আপনি উদ্বাস্তু সমস্যাকে চাক্ষুষ,
চাক্ষুষ আমি নিজেও দেখেছি, মানে ব্যক্তিগত অভিজ্ঞতা ছাড়া বই লেখা কঠিন, সেটা আমার অভিজ্ঞতা আছে, কারণ আমি নিজেও উদ্বাস্তু পরিবারের সন্তান একজন। আর ওদেশে এখনও অনেক আত্মীয় স্বজন আছে, বিভিন্নভাবে বিভিন্ন সোর্সে প্রাইমারি ডেটা, সেকেন্ডারি ডেটা সব দিয়েই বাস্তব অভিজ্ঞতাকে ভিত্তি করেই ইতিহাসটাকেই আমি উপন্যাস আকারে তুলে ধরেছি, যেখানে
তাহলে মানুষ মানুষ পড়বে বইটা।
10% ফিকশন আছে, বাকিটা সবই বাস্তব। শুধু শুধু ক্যারেক্টারের নামগুলি চেঞ্জ করে দিয়েছে, কোনোটাই মানে শূন্যের উপর দাঁড়িয়ে লেখা নয়।
আর
এই বইটা মানে বর্তমানে সমাজের পরিপ্রেক্ষিতে বইটা খুবই দরকার।
শিরোনামক হচ্ছে তুমি এলে তাই। এটি একটি ঘটনাবহুল উপন্যাস। এই বইটিতে যে মূল চরিত্রে আছে তুষার, তুষার একজন নিম্নবিত্ত বাড়ির, মানে তার বাবা চাষবাস করেন এবং খুব কষ্টে তাদের সংসার চলে। এই পরিস্থিতিতেও তার বাবা তুষারকে পড়াশোনা করাচ্ছিল, কলেজে পড়ছিল থার্ড ইয়ারে। সেই অবস্থায় ওর বাবা যখন চাষের তাগিদায় জমিনে গিয়েছিল লাঙল করতে, হঠাৎ আকাশ ঘনীভূত হয়, দুর্যোগ নেমে আসে। বিকেলবেলায় গিয়েছিল চাষ করতে, লাঙল করতে, কিন্তু সেই সময় ওই হঠাৎ বজ্রপাত বৃষ্টিতে তুষারের বাবা তন্ময়বাবু মারা যান এবং একটি বলদও মারা যায়। এবং তার
বইটা পড়লে পাঠকরা কিভাবে দেখবে?
বইটা পড়লে পাঠকদের কাছে আমি আশা করি খুব সমাদৃত হবে। বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে এই উপন্যাসটি রচিত হয়েছে। একঘেয়েমি কোনো লাগবে না এবং ঘটনাগুলো সবার মন কাড়বে।
এখন এই 84 বছর বয়সে এই তুহিনা প্রকাশনের যে অনুরোধ, তাতে সাড়া দিয়ে চারটে বই একসঙ্গে প্রকাশিত হলো, এটা আমার পক্ষে একটা তো খুব আনন্দের বিষয়।
মেলার কি চমক রয়েছে এবারের বইমেলায়, যে বই রয়েছে সেই বইটা নিয়ে যদি কিছু।
হ্যাঁ, এবারের বইমেলায় যেটা আমি বার করেছি সেটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের দর্শন। সেটাও সেই একই রকম, কারণ উনিও দার্শনিক ছিলেন না, কিন্তু ওই যে সকলের মধ্যেই তো একটা দর্শন আছে। তো ওনারকে নিয়ে একটু কিছুদিন আগে আমার পড়াশোনা করার একটা সুযোগ এসেছিল, তখন আমি দেখলাম যে এত বৈচিত্র্য, এত রহস্যময় একটি জীবন, এবং তার জীবন এবং তার রচনা দুটোর মধ্যেও বহু ফারাক। তো সেইগুলোকে আমাকে খুব ভাবিয়েছিল এবং তখনই আমি ঠিক করলাম যে বিভিন্ন দার্শনিক দৃষ্টিভঙ্গি থেকে, বিভিন্ন দার্শনিক আঙ্গিক থেকে যদি ওনাকে একটু দেখা যায়, সেই চেষ্টাটাই আমি এখানে করেছি। মোটামুটি ওনার নারীবাদী দৃষ্টিভঙ্গি, ফেমিনিজমের দিক থেকে, তারপর ওনার ইন্ডিভিজুয়ালিজম, ওনার লিঙ্গুইস্টিক ফিলোসফি, ওনার মানবতাবাদ, নৈরাশ্যবাদ, রিলিজিয়াস ফিলোসফি যেটা ওনার, এই সব দিকগুলো আমি একটু তুলে ধরার চেষ্টা করেছি।
আমার হাতে যার বইটি রয়েছে সেই ব্যক্তিও আমার সঙ্গে কিন্তু রয়েছেন। বিনার তারে বই তার এবার প্রকাশ হয়েছে, মানস কর মহাপাত্র। হ্যাঁ, তাই বললাম, মানস কর মহাপাত্র রয়েছেন আমাদের সাথে। আমি তার সাথে সরাসরি জিজ্ঞেস করে নেব এই বইয়ের মূল ভাবনা বা কি লেখা থেকে তিনি এই বই লিখেছেন।
মানুষের প্রতিদিনের যে জীবনের যন্ত্রণা, যে চাওয়া পাওয়া না পাওয়া এবং তাদের জীবন দর্শন, তাদের অনুভূতি অভাব, তাদের জীবনের সংগ্রাম, সেগুলোকে সহজ ভাষায় কবিতার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি।
ক্ষমা করো মহাপ্রভু সম্পর্কে বলি, যে তত্ত্বগুলো আছেন, উনি পুরীতে মারা গেছেন, জলে ভেসে চলে গেছে, ওনার পা সেপটিক হয়ে গেছিল, উনি নিম গাছের তলায় মারা গেছেন, এবং নানা যে তত্ত্বগুলো আছে সেগুলো প্রত্যেকটা খণ্ডন করার চেষ্টা করেছি। এবং তথ্য এবং তত্ত্বের আলোকে আমি নিজে ক্ষেত্র সমীক্ষা করেছি, পুরীতে গেছি, পুরীর বিভিন্ন ফিল্ডে গেছি। আমরা জানি কাহা গেলে তোমা পাইয়ের লেখক ডক্টর জয়দেব মুখোপাধ্যায়, যিনি অত্যন্ত সিরিয়াসলি গবেষণা করেছিলেন এবং রহস্যজনকভাবে উনি এবং ওনার মা নিহত হন পুরীর হোটেলে। আমি সে আশ্রমে গেছি এবং তারপরে সৌভাগ্যক্রমে কিছু কিছু চ্যানেল পেয়েছিলাম, যে সূত্র ধরে এগিয়েছি। মহাপ্রভু নিয়ে প্রচুর গল্প, উপন্যাস, সিনেমা, থিয়েটার হচ্ছে, আসল মানুষটাকে হারিয়ে দেওয়া হচ্ছে। সেই জন্যই ক্ষমা চেয়েছি, ক্ষমা করো মহাপ্রভু।
ক্যামেরায় স্বপন দাসের সঙ্গে সহেলি বিশ্বাস, Onkar Bangla.